আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সরাজ ৯৬০ এফি মডেলের একটা ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেব। আপনারা যারা এখনও আমাদের রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে পুরাতন tractor, trolley, hydraulic body, rotor, কাল্টি সহ বিভিন্ন ট্রাক্টরের রিসেলিং ভিডিও এবং ডকুমেন্টারি ভিডিও আপলোড করে থাকে। তো আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে পুরাতন ট্রাক্টর ট্রলিগুলোকে নিয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো সরাজ ৯৬০ এফি মডেলের এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে 2020 সালের ডেলিভারি এই ট্রাক্টরটা। চারটা চাকায় অরিজিনাল, একেবারে ফুল বিটটা আছে চাকাতে, পাওয়ার স্টিয়ারিং, ইঞ্জিনে কোনো প্রকার কোনো সমস্যা নাই, গ্যাস নাই, গাড়িতে একটা টাকারও কাজ নাই, ঠিক আছে। আপনারা হয়তো বা টুকটাক কাজ বের হইতে পারে, গাড়ি হাত বোতল হইলেও যতই কাজ না থাক এটা কাজ বের হবেই টুকটাক, কিন্তু বড় ধরনের কোনো কাজ নাই, একেবারে সম্পূর্ণ রানিং আছে। গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকাতে আছে। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম 6,20,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম আপনারা করতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা দরদাম করার জন্য স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকা। এছাড়াও আরও বেশ কতগুলো ট্রাক্টর ট্রলি এবং রোটার রয়েছে। তো যারা কম বাজেটের ভিতরে ট্রাক্টর ট্রলি খুঁজতেছেন অবশ্যই আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকাতে আসবেন। 5 থেকে 6টা আছে এবং গাড়িগুলোকে আপনারা পরীক্ষা করার জন্য চাষ করে আপনারা চালিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।